আমরা আলেমরা জান্নাতের টিকিটও দিই না, জান্নাতের সার্টিফিকেটও দিই না, কিন্তু জান্নাতে যেতে হবে যেই পথ সেই পথটা আমরা কোরআন সুন্নাহ থেকে উম্মতে মুহাম্মাদের মাঝে আমরা বাতিয়ে দেই। কথা বলেন ঠিক কিনা? আরে আল্লাহ তাআলা বলেছেন কোন পথে গেলে জান্নাত, সেই পথটা আমরা দেখাই। আল্লাহ বলেছেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। সূরা কাহাফ একশো সাত নম্বর আয়াত করে দেখেন, আল্লাহ বলছেন যারা ঈমান আনয়ন করবে এবং সৎ কাজ করবে তারা যাবে জান্নাতে। ও প্রিয় ভাইরা আমার, তাহলে ক্লিয়ার বার্তা, আল্লাহ নিজে বলেছেন দুইটি কাজ করো, ঈমান আনো এবং সৎ কাজ করব, তোমরা যাবে জান্নাতে। আমরা যদি সে কথা বলি তাহলে আমরা জান্নাতের সার্টিফিকেট দিলাম না। জোরে বলেন, সার্টিফিকেট দিছে কায়? টিকিটটা দিছে কায়? আল্লাহ টিকিট দিছে, এই কাজ করলে জান্নাতের পথে যাওয়া যাবে। আমরা শুধু বলে দিই ভাই এই কাজ করো তাহলে জান্নাতে যাবে, আর আমাদের নামে খালি অপপ্রচার। লাভ আছে নাকি? জোরে বলেন আছে? প্রিয় ভাইরা, এই জন্য আল্লাহ তাআলাকে ভয় করা লাগবে। আপনি আল্লাহ তাআলাকে চলতে ফিরতে ভয় করবেন, খাওয়ার সময় ভয় করা লাগবে, মসজিদে আসছেন তখনও ভয় করা লাগবে, আপনি যখন ব্যবসা করেন তখনও ভয় করা লাগবে, যখন আপনি রাজনীতি করেন তখনও আল্লাহ তাআলাকে ভয় করা লাগবে যে আমি যে রাজনীতি করি, আমি যে ব্যবসা করি, আমি যেইভাবে চলাফেরা করি, এইটা কি আল্লাহ তাআলার দেখানো পথে হচ্ছে না অন্য কোনো পথে হচ্ছে, সেই বিষয়টা আমাদের দেখার দরকার আছে না নাই? কুরআন সুন্নাহ মোতাবেক হতে হবে। আপনার যদি তাকওয়া থাকে কখনো আপনি কোরআন সুন্নাহর বাইরে যাইতে পারেন না, আবার ইসলামের বিরুদ্ধে আপনি বক্তব্য দিতে পারেন না। কথা বলেন ঠিক না? জোরে বলেন। প্রিয় ভাইরা আমার, আজকে তো মিডিয়ার ভাইরা আছে, ইনারা তো নিউজ প্রচার করে, কিন্তু ইসলামের বিরুদ্ধে বলার লোক আছে না নাই? জোরে বলি আছে না নাই? আমাদের দেশে শরিয়া আইনে বিশ্বাস করে না এমন লোক আছে না নাই? জোরে বলি আছে? রাজনৈতিক জীবনে বলে শরিয়া আইনে বিশ্বাস করি না, ধর্মের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই, এরকম কথা যদি বলেন ভাই আপনার ঈমান নাই। কিন্তু দুঃখের বিষয় হলো সত্য, কিছু সংখ্যক মানুষ বলে মৌলবাদীর ঠাঁই বাংলাদেশে নাই, কিন্তু তারা যখন ক্ষমতার দরকার হয় তারা নিজেরাই টুপি আর দাড়ি পরে, মানে এই জুব্বা পরে পাঞ্জাবি পরে নিজেরাই মৌলবাদী সাজে জনগণের কাছে প্রতারণা করে। কথা বলে ঠিক কিনা? মৌলবাদীকে পছন্দ লাগে না, কিন্তু মৌলবাদীর লেবাস ড্রেস ব্যবহার করে মানুষের ইমোশন নিয়ে খেলা করে, মানুষের বিরুদ্ধে চলে যায়। আমরা এটা হতে দেব না। কথা বলে ঠিক কিনা? এমন আছে না? জোরে বলে আছে না? প্রিয় ভাইরা, আল্লাহ তাআলাকে ভয় করা লাগবে।
আল্লাহ তাআলাকে ভয় করেছেন সাহাবীরা কেমন করে, আল্লাহ তাআলাকে ভয় করেছেন তাবেঈরা কেমন করে, ওইখান থেকে শিক্ষা নিয়ে আমাদের ব্যক্তি জীবনগুলো পরিচালনা করা লাগবে। লক্ষ্য করুন একজন ইমামের কথা, ইমাম ইমাম শাফি রহমাতুল্লাহি আলাইহি, উনি অনেক বড় মাপের একজন আলেম ছিলেন, একজন ব্যক্তি বুজুর্গ ব্যক্তি ছিলেন। যে আলেম ব্যক্তি বিচারক, তার কাছে মানুষেরা এসে বিচার করে, তার তাকওয়াটা কেমন, আল্লাহ তাআলা কি কেমন ভয় করে, সেখান থেকে আমাদের তাকওয়া নেওয়া লাগবে। ইমাম শাফি রহমাতুল্লাহি আলাইহি একদিন হাঁটতে হাঁটতে একটা রাস্তা দিয়ে যাচ্ছে, ওই রাস্তা দিয়ে যাইতে যাইতে ক্লান্ত হয়ে গেছেন, সাথে ছিল একটা তেলের ড্রাম। ওই তেলের ড্রাম নিয়ে যখন ইমাম শাফি রহমাতুল্লাহি আলাইহি যাচ্ছেন, ক্লান্ত হয়ে যখন পড়েছে, বিশ্রাম নেওয়ার জন্য একটা গাছের নিচে বসে গেছে। কিন্তু তেলের ড্রাম যারা দেখেছেন আপনারা জানেন, ওই তেলের ড্রামের নিচের বা তলাটা থাকে ভিজা, কথা বলেন ঠিক না? ইমাম শাফি রহমাতুল্লাহি আলাইহি দুইটা পা, একটা পা এরকম করে গাছের সাথে, এই এরকম করে বডিটা গাছের সাথে দিয়েছে, আর দুইটা পা এরকম করে জমির মধ্যে বিছায় দিয়েছে। এরপর তেলের ড্রামটা মাটিতে না রেখে ওই তেলের ড্রামটা ইমাম শাফি রহমাতুল্লাহি আলাইহি এই দুই পায়ের উরুর উপরে রেখে দিয়েছে। আবার দুইজন ব্যক্তি ইমাম শাফি রহমাতুল্লাহি আলাইহিকে খুঁজতে খুঁজতে হয়রান। দুইজন ভাই, তাদের মধ্যে সমস্যা, তাদের মধ্যে মারামারি লেগে গেছে, তাদের মধ্যে ঝগড়া লেগে গেছে। ইমাম শাফি সেই ঝগড়ার সেই মারামারির বিচার করবে। ওই দুইজন খুঁজতে খুঁজতে ইমাম শাফি রহমাতুল্লাহি আলাইহিকে পেয়ে গেলেন। ইমাম শাফি রহমাতুল্লাহি আলাইহিকে বললেন, ওগো আমাদের ইমাম, আপনাকে খুঁজতে খুঁজতে হয়রান, কিন্তু আপনাকে খোঁজার পর যখন পেলাম, আমরা যেই কাজের জন্য আসছি সেই কাজ কি আপনার মাধ্যমে হবে কি হবে না জানি না। কি কাজ তোমরা বলো? ইমাম শাফি যখন বললেন, ওই দুই ভাই বললেন, আমরা আপনার কাছে আসছি একটা বিচার চাওয়ার জন্য, কিন্তু বিচার আমরা পরে করব, তার আগে আপনার কাছে জানতে চাই, আপনি এমন একজন চালাক ব্যক্তি, আপনি একজন তাকওয়াবান ব্যক্তি, আপনি তো জ্ঞানী ব্যক্তি, আপনি তেলের ড্রামটা আমরা দেখতে পেলাম আপনার পায়ের এই উরুর উপরে আপনি রেখে দিয়েছেন, এই তেলের ড্রাম তো আপনি সাইডে রাখতে পারতেন, এই তেলের ড্রাম আপনি কেন উরুর উপর রাখছেন? আপনাকে দেখে তো এখন চালাক মনে হয় না, জ্ঞানী মনে হয় না, কারণ ওই তেলের ড্রাম আপনি পায়ের উপর রাখছেন। আপনারা কি বলেন, চালাক না বোকা? জোরে বলেন। হ্যাঁ, কেমন চালাক লক্ষ্য করুন প্রিয় ভাইয়েরা আমার।
কেমন চালাক! ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি যখন বললেন, শোনো, এই তেলের ড্রাম আমি এমনিতে আমার পায়ের উপর রাখিনি। দুইজন ব্যক্তি বললেন, কেন রাখছেন? ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি বললেন, ওই যে তেলের ড্রামের দিকে তোমরা লক্ষ্য করো। তেলের ড্রামের দিকে যখন লক্ষ্য করেছি, দেখে তেলের ড্রামটা ভিজা। ইমাম শাফি বলছেন, আমি এই তেলের ড্রাম ওই মাটির মধ্যে রাখি নাই, না রাখার কারণ হলো আল্লাহ তাআলা বলেছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। এক যাররা পরিমাণ, এক ব্যাকটেরিয়া পরিমাণ কেউ যদি খারাপ কাজ করে, এর হিসাব কার কাছে দেওয়া লাগবে? জোরে বলি, কার কাছে? আল্লাহ তাআলার কাছে দেওয়া লাগবে। আমি এই জায়গায় বিশ্রামের জন্য বসছি আর আমার তেলের ড্রামটা হলো ভিজা। এই যে জমির মধ্যে বসেছি, এই জমি তো আমার নয়, আমার এই জমিটা নয়। আমি যদি তেলের ড্রামটা যদি পাশে এইখানে রাখি, তা আমার তেলের ড্রাম তো ভিজা আছে, কিছু মাটি কিছু কাদা হয়ে আমার তেলের ড্রামের মধ্যে লেগে যাবে। আল্লাহ যদি কিয়ামতের ময়দানে আমি ইমাম শাফিকে বলে, আরে ইমাম শাফি, অন্যের জমির মাটিগুলো তোমার তেলের ড্রামে করে নিয়ে এসেছো, আজকের মাটির আগে হিসাব দাও, তারপরে জান্নাতে যাও। এর হিসাব তো আমি দিতে পারবো না, কারণ আল্লাহ তো সব কিছুর হিসাব নেবেন। যার কারণে তেলের ড্রাম আমি পাশের জমিতে না রেখে আমার উরুর উপরে রেখে দিয়ে একটু বিশ্রাম করতেছি। আল্লাহু আকবার। দুই ব্যক্তি আসছে, আসার পর এবার বলছে, আপনি এত কিছু চিন্তা করেন। এই কথা বলে দুই ব্যক্তি ওই জায়গা থেকে চলে যাওয়া শুরু করছে। ইমাম শাফি দুইজনকে ডাক দেয়, তোমরা এদিকে আসো, কেন চলে যাও? ইমাম শাফি ডাক দিচ্ছে, কেন চলে যাও, কাছে আসো, কি হয়েছে তোমাদের? তোমরা না বিচার নিয়ে আসছিলা? ওই দুই ব্যক্তি বলতেছে, হুজুর বিচার অলরেডি হয়ে গেছে। জোরে জোরে পড়ে সুবহানাল্লাহ। কি হয়েছে? বিচার হয়ে গেছে। বিচার হইল কেমনে জানার দরকার আছে না? দুই ব্যক্তি যখন বলল বিচার হয়ে গেছে, ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি বললেন, কিভাবে বিচার হয়ে গেল বলো? ওই দুই ব্যক্তির মধ্যে একজন ব্যক্তি বলতেছে, এক ভাই বলতেছে, ওই ইমাম আপনার কাছে দুই ভাই আমরা এসেছি, একটা জমির আইন নিয়ে দুই ভাইয়ের মধ্যে মারামারি, এক কয় এক হাত এই পাশে যাবে, ওই কয় আরেক হাত এই পাশে যাবে। তো আপনি যদি সামান্য এতটুকু মাটি নিয়ে যদি চিন্তা করেন, এই হিসাব যদি আল্লাহ তাআলার কাছে দেওয়া লাগে, আমি এক ভাই বলে দিলাম আলী আর এক হাত কার পাশে পড়ে পড়ো, আমি যেন নিস্তেজ থাকতে পারি, নিষ্কলুষ থাকতে পারি, আল্লাহ তাআলার কাছে যেন হিসাবটা আমি সহজ দিতে পারি। এই কারণে আর ঝগড়া বিবাদ নয়, এখান থেকে চলে গেলাম, বিচার অলরেডি আমরা পেয়ে গেছি। আল্লাহু আকবার।
মায়ের কি জমি নেওয়া লাগে না আইন নেয়া? হ্যাঁ, জোরে বলেন। দুই ভাই ও টিনের পানি এস আঙ্গিনা পড়ছে কেন? কথা বলেন, বিচার হয় না? ওই টিনের পানি নিচে পড়ছে কেন? কোন মতে যদি খালি উপরে যায়, যদি খালি গরুটা একটু যদি খালি গম বাড়ি তার মহিষ বাড়ির পরে চোদ্দ গোষ্ঠী বাংলা বাস, এমন গালি আছে না নেই? জোরে বলে আছে না নেই? আবার মিথ্যা দলিল করে জমি লিখে নেয় এমন ব্যক্তি আছে না? জোরে বলে আছে না নেই? যে না পারে আমি আমার নিজে দেখেছি, আমার নিজে দেখেছি, আমার বাড়ির পাশে আমার বাবার সাথে এরকম করছে। এক জমি তিনবার দুইবার বিক্রি করে এমন আল্লাহর ওলি আছে না নেই? কেন আল্লাহর ওলি বললাম? দাড়ি পরছে, টুপি, মানে দাড়ি আছে, টুপি আছে, বিশাল জুব্বা পরার পরও এই ভণ্ডামি যদি করে তাহলে কি এটা মেনে নেওয়া যায়? জোরে।